সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা চার কার্য দিবসে নিম্নমুখী প্রবণতার পর আজ ঢাকা শেয়ার বাজারে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। যদিও দিনের শুরুতে সূচক প্রায় বারো পয়েন্টের মতো কমেছিল, কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম সূচক প্রায় বত্রিশ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। এখন যদিও সূচক মাত্র তেরো পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দুইশো সাতচল্লিশটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, পঁচাশিটি কোম্পানির দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে একাত্তরটি কোম্পানির শেয়ারের দাম এবং সূচকের অবস্থান এখন রয়েছে পাঁচ হাজার তিনশো উনপঞ্চাশ পয়েন্টে। সবকিছু মিলে আজও কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং আপনারা জানেন টানা চার কার্য দিবসে সূচক কমেছে একশো একাত্তর পয়েন্ট। আজ দিন শেষে সূচক কতটুকু বৃদ্ধি পায় এবং কমে এর উপর ডিপেন্ড করবে বিনিয়োগকারীদের কিছুটা আত্মবিশ্বাস। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকা শেয়ার বাজারে ত্রিশটি কোম্পানির মতো রয়েছে যাদের উৎপাদন বন্ধ রয়েছে, তাদের লিস্টটা আপনাদেরকে একটু পরেই আমরা দেখিয়ে দিব। এছাড়া আমরা প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, গতকাল আপনারা জানেন বিএসইসি ও ডিএসই যৌথভাবে আয়োজন করেছিল বাংলাদেশের বন্ড ও সুকুক মার্কেটের উন্নয়ন বিষয়ক সেমিনার। এই সেমিনারে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এর মধ্যে যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি রয়েছে যে পুঁজিবাজারকে গুরুত্ব দেওয়া। আপনারা জানেন পৃথিবীর অন্যান্য দেশেও পুঁজিবাজারকে সবার প্রথম গুরুত্ব দেওয়া হয়। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, পুরো বিশ্বে একশো ত্রিশ ট্রিলিয়ন ডলার পুঁজিবাজার থেকে উত্তোলন করা হয় এবং এটি হচ্ছে র্যাঙ্কিংয়ে প্রথম। দ্বিতীয় অবস্থানে রয়েছে বন্ড, নব্বই ট্রিলিয়ন ডলার উত্তোলন করা হয় বন্ড মার্কেট থেকে। তৃতীয় অবস্থানে থাকে ব্যাংক, যেক্ষেত্রে ষাট ট্রিলিয়ন ডলার উত্তোলন করা হয় ব্যাংক থেকে। কিন্তু বাংলাদেশে এই পরিস্থিতি উল্টো, যেটি নিয়ে আলোচনা করা হয়েছে গতকাল। এবং গতকাল বন্ড মার্কেটের উন্নয়ন, সুকুক মার্কেটের উন্নয়ন, রাজস্ব আহরণ এবং মানি মার্কেটের বিকাশ, এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং বিস্তারিত আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই আমরা স্ক্রিনে দেখিয়ে দিব। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকা শেয়ার বাজারে এখন কিছুটা অস্থিরতা বিরাজ করছে। গত সপ্তাহ থেকে নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। গত সপ্তাহের শেষ দুই কার্যদিবস নিম্নমুখী প্রবণতা ছিল। এই সপ্তাহের আজ তৃতীয় কার্যদিবস। টানা দুই কার্যদিবস ব্যাপক দরপতন হয়েছে ঢাকা শেয়ার বাজারে এবং সূচকের পতন হয়েছে, লেনদেনের গতি অনেকখানি কমে গিয়েছে। আমরা দুই সপ্তাহ আগে দেখেছি চোদ্দশো একচল্লিশ কোটি টাকা লেনদেন হয়েছিল। গতকাল ঢাকা শেয়ার বাজারে লেনদেন হয়েছে পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকা, সেই হিসেবে নয়শো কোটি টাকা লেনদেন কমে গিয়েছে দুই সপ্তাহের ব্যবধানে, যেটি নিয়ে বিনিয়োগকারীরা কিছুটা আতঙ্কিত এবং শঙ্কিত। তবে দেখা যাক দিন শেষে আসলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ থাকে কিনা এবং পুঁজিবাজারকে উন্নয়নের লক্ষ্যে, পুঁজিবাজারের পাশাপাশি বন্ড মার্কেটে উন্নয়নের লক্ষ্যে প্রধান উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা এবং বিএসইসি, ডিএসই সব পক্ষ কাজ করছে যেহেতু, সেক্ষেত্রে সবার আশা যে পুঁজিবাজারে স্থিতিশীলতা ফিরে আসবে। আমরা অপেক্ষা করছি যে এখন দেখে নিতে যে গতকাল ডিএসই নিকুঞ্জ ভবনে যে সেমিনারটি আয়োজন করা হয়েছে বিএসইসি এবং ডিএসই যৌথভাবে বাংলাদেশের বন্ড ও সুকুক মার্কেটের উন্নয়ন বিষয়ক কিছু তথ্য এসেছে, সে যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এর পাশাপাশি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড গেনার লুজার দেখারও চেষ্টা করব। এছাড়া আজ যদি আমরা খাতভিত্তিক অবস্থান দেখি, খাতভিত্তিক অবস্থানে প্রথমে রয়েছে লেনদেনের দিক থেকে শীর্ষে রয়েছে টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল, তৃতীয় অবস্থান রয়েছে ব্যাংক খাত। এছাড়া দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে শীর্ষে যারা রয়েছে তাদের মধ্যে রয়েছে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং ও বিমা খাত। আমরা দেখে নিচ্ছি গতকাল যে মিটিংটি হয়েছে বাংলাদেশে বন্ড ও সুকুক মার্কেটের উন্নয়ন, এই মিটিংয়ে কোন কোন বিষয়গুলো আলোচনা হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিশ্বে দীর্ঘমেয়াদী পুঁজি সবচেয়ে বড় যোগান আসে বন্ড বাজার থেকে, যার আকার একশো ত্রিশ ট্রিলিয়ন ডলার। অর্থায়নে দ্বিতীয় অবস্থানে পুঁজিবাজার, যে ক্ষেত্রে আসে নব্বই ট্রিলিয়ন ডলার। দর্শক, একটু আগে আপনাদেরকে যে অর্ডারটি দিয়েছিলাম এক্ষেত্রে কারেক্ট অর্ডার হচ্ছে একশো ত্রিশ ট্রিলিয়ন ডলার আসে বন্ড বাজার থেকে, নব্বই ট্রিলিয়ন ডলার আসে পুঁজিবাজার থেকে। তৃতীয় যে অবস্থান রয়েছে ব্যাংক খাত, ব্যাংক খাত থেকে আসে ষাট ট্রিলিয়ন ডলার। অর্থাৎ বন্ড বাজারের তুলনায় ব্যাংক অর্থায়ন অর্ধেকেরও কম, অথচ বাংলাদেশের চিত্র পুরো উল্টো। তিন লাখ কোটি টাকা সঞ্চয়পত্রকে সিকিউরিটিতে রূপান্তর করে সেকেন্ডারি বাজার গড়া গেলে দ্রুতই বন্ড বাজার তৈরি করা তৈরি করা যাবে। এছাড়া এই মিটিংয়ে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে যেটা আমরা বিস্তারিত জানিয়ে দিচ্ছি। আরেকটি কার্ড রয়েছে, সেক্ষেত্রে আপনি জানেন দীর্ঘমেয়াদী অর্থায়নের জন্য বন্ড ও পুঁজিবাজার বিশ্বের প্রথম পছন্দ হলেও বাংলাদেশে উল্টো। স্বল্প থেকে দীর্ঘমেয়াদী সব অর্থায়ন করছে ব্যাংক। বাংলাদেশে ব্যাংকের ওপর নির্ভরতা অনেকখানি বেশি, যে কারণে পুঁজিবাজার ও বন্ড মার্কেট বিকশিত হতে পারছে না বলে গতকাল আলোচনা হয়েছে। অবিলম্বে শক্তিশালী বন্ড ও পুঁজিবাজার গড়তে হবে। Metro rail, elevated expressway, Padma সেতুর মতো প্রকল্পের সম্পদকে আর্থিক সিকিউরিটিতে রূপান্তর করে ভবিষ্যৎ প্রকল্পের জন্য অর্থ সংগ্রহ করতে হবে। অর্থাৎ সরকারি যত প্রকল্প রয়েছে ঋণের পরিবর্তে বন্ড বন্ডে রূপান্তর করে অর্থায়ন করা সম্ভব। বন্ড বাজার গড়তে সরকারের চাহিদা তৈরি করতে হবে। পেনশন ফান্ডকে দীর্ঘমেয়াদী অর্থায়নে ব্যবহার করা যায়। বিমা খাতও বন্ডের চাহিদা তৈরি করতে পারে। এইসব বিষয়ে আলোচনা হয়েছে গতকাল বাংলাদেশে বন্ড ও সুকুক মার্কেট উন্নয়ন নিয়ে আলোচনায়, এবং এক্ষেত্রে ব্যাংকের উপর নির্ভরশীলতা কমিয়ে পুঁজিবাজার ও বন্ড মার্কেটকে কিভাবে উন্নয়ন করা যায় সে নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া আপনাদেরকে এখন আমরা দেখিয়ে দিতে যাচ্ছি যে ঢাকা শেয়ার বাজারে ত্রিশটিরও বেশি কোম্পানির উৎপাদন বন্ধ রয়েছে। গতকাল আমরা দেখেছি দুইটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, জাহিন স্পিনিং মিলস এবং বারাকা পাওয়ার। উৎপাদন ছয় মাস যাবত উৎপাদন বন্ধ থাকার কারণে আমাদের কাছে তথ্য এসেছে, এই যে লিস্ট রয়েছে এই লিস্ট অনুযায়ী প্রত্যেকটি কোম্পানি উৎপাদন বন্ধ রয়েছে এবং এই তথ্যের সোর্স হচ্ছে Dhaka University Alumni Association news portal থেকে এই তথ্যটি পাওয়া গিয়েছে। আমরা দেখিয়ে দিচ্ছি কোন কোন কোম্পানির উৎপাদন বন্ধ রয়েছে। Apollo Ispat Complex, Aramit Cement, Aziz Pipes, Baraka Power, Dulamia cotton, Emerald oil, Family Tex B D, Generation Next Fashions, Khulna power company, Khulna printing and packaging, মেঘনা condense milk, মেঘনা P E T industries, Metro spinning mills, G B B power. আরও কিছু কোম্পানি রয়েছে, অর্থাৎ যে সকল কোম্পানির উৎপাদন বন্ধ রয়েছে তাদের নামগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। এছাড়া রয়েছে Northern Jute, Nurani dyeing, Prime Textile, R S R M, Regent Textile, Surid Industries, Mithun Knitting, New Line Clothings, Standard Ceramics, Tanghai Knitting, Yakin Polymer, Jahin Spinning Mills, Shyampur Sugar Mills, Osmania Glass Sheet Factories. আমরা দেখে নিলাম যে যে কোম্পানিগুলোর উৎপাদন বন্ধ রয়েছে। যদিও আমরা তথ্যের ভিত্তিতে বলছি এই বিষয়টি, তবে ডিএসই বিএসইসিকে খতিয়ে দেখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি, কারণ আপনারা জানেন যে সকল কোম্পানির উৎপাদন বন্ধ থাকে, ছয় মাসের বেশি উৎপাদন বন্ধ থাকলে যেটি জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়। তবে বিনিয়োগকারী সহ বাজার বিশ্লেষক অনেকেরই দাবি যে আসলে কোনো একটি কোম্পানির উৎপাদন যদি দেশের আর্থিক অবস্থার জন্য, অর্থনৈতিক অবস্থার জন্য অবনতি হয়ে থাকে, সেক্ষেত্রে দ্বিতীয় সুযোগ দেয়া যায় কিনা সেটিও পুনর্বিবেচনা করার দাবি জানিয়েছেন বাজার বিশ্লেষক সহ বিনিয়োগকারীরা। আমরা এখন চলে যাচ্ছি ঢাকা শেয়ার বাজারের আপডেট নিয়ে। ঢাকা শেয়ার বাজারে যদিও দিনের শুরু থেকে ওঠানামা রয়েছে, এখন সূচক কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি সূচক প্রায় বত্রিশ পয়েন্টের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। তখন দেখা যাচ্ছিল যে ঢাকা শেয়ার বাজারে বিশটি খাতের মধ্যে উনিশটি খাতই ঊর্ধ্বমুখী প্রবণতায় ছিল, শুধুমাত্র ব্যাংকিং খাত ছাড়া। এখন আমরা দেখে নিতে যাচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেনার এবং লুজারে কারা রয়েছে। আমরা টপ ট্রেডের জন্য অপেক্ষা করছি এবং আজকেও লেনদেনের গতি অনেকটাই কম রয়েছে। গতকাল পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকা লেনদেন হয়েছে, গতকালের মতোই গতি লক্ষ্য করা যাচ্ছে আজ এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। এখনও তিনশো কোটি টাকা নিচে লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। যদিও আমরা গত সপ্তাহের চেয়ে এর আগের সপ্তাহে গতি অনেকখানি বেশি দেখেছি, গত সপ্তাহে কিছুটা কমেছে, তাও কিন্তু আমরা গত সপ্তাহে বেশ ভালো গতি দেখেছি, কিন্তু এই সপ্তাহে একেবারেই কমানো হচ্ছে। গত সপ্তাহে তাও এভারেজ ছিল সাতশো কোটি টাকার উপরে। এখন আমরা দেখে নিচ্ছি টপ ট্রেডে যারা রয়েছে। সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড রয়েছে টপ ট্রেডের প্রথম অবস্থানে, তেরো কোটি একাশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সেলভো কেমিক্যাল নয় কোটি তিয়াত্তর লক্ষ টাকা লেনদেন হচ্ছে। Faris Knitting and Dyeing Industries Limited তৃতীয় অবস্থান রয়েছে, নয় কোটি একাত্তর লক্ষ টাকা লেনদেন হচ্ছে। Khan Brothers P P Woven Bag Industries Limited সাত কোটি আশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ রয়েছে পঞ্চম অবস্থানে, ছয় কোটি ছেচল্লিশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড উনচল্লিশ টাকা চল্লিশ পয়সায় লেনদেন হচ্ছে। সেলভো কেমিক্যাল চৌত্রিশ টাকা দশ পয়সায় লেনদেন হচ্ছে। ফারিস নিটিং অ্যান্ড ডাইং বিশ টাকা ত্রিশ পয়সা লেনদেন হচ্ছে। Khan Brothers P P Woven Bag Industries একশো একান্ন টাকা বিশ পয়সা লেনদেন হচ্ছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ আটান্ন টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হচ্ছে। সামিট অ্যালায়েন্স পোর্ট আর এশিয়াটিক ল্যাবরেটরিজ এই তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। আমরা এখন দেখে নিতে যাচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ গেনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে।
সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে ক্যাপএম বিডিবিএল মিউচুয়াল ফান্ড, এটি এখন পর্যন্ত নয় দশমিক সাত এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। People's Leasing and Financial Service নয় দশমিক শূন্য নয় শতাংশ বৃদ্ধি পেয়ে টপ গেনের দ্বিতীয় অবস্থান রয়েছে। ফার্স্ট ফাইন্যান্স রয়েছে তৃতীয় অবস্থানে আট দশমিক তিন তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। জেনেক্স ইনফোসিস লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে সাত দশমিক চার এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। হামি রয়েছে পঞ্চম অবস্থানে সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। আজ কিন্তু আমরা টপ গেনারে আর্থিক প্রতিষ্ঠানের কিছুটা আধিপত্য দেখতে পাচ্ছি, দুইটি আর্থিক প্রতিষ্ঠান রয়েছে টপ গেনারে। আমরা এখন দেখে নিতে যাচ্ছি টপ লুজারে কারা রয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে। প্রথমে আমরা দেখছি হামিদ ফেব্রিক্স লিমিটেড, এটি দশ শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে জাহিন স্পিনিং মিলস, যেটি কথা বলছিলাম গতকাল জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। বারাকা পাওয়ারও গতকাল জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে। এই দুটি প্রতিষ্ঠান জেড ক্যাটাগরিতে স্থানান্তর হওয়ার পর থেকেই দেখা যাচ্ছে সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত দর হারাচ্ছে। জাহিন স্পিনিং মিলস এখন পর্যন্ত নয় দশমিক ছয় আট, প্রায় দশ শতাংশের কাছাকাছি দর হারিয়েছে। বারাকা পাওয়ার নয় শতাংশ দর হারিয়েছে। বিআইএফসি সাড়ে আট শতাংশ দর হারিয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড আট দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেনার এবং লুজারের অবস্থান। আমরা আপনাদেরকে বলে দিয়েছি যে টানা চার কার্য দিবস নিম্নমুখী প্রবণতার পর আজ কিছুটা মিশ্র প্রবণতা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি সেক্টর ওয়াইজ মুভমেন্ট কেমন রয়েছে। যেহেতু সেক্টর ওয়াইজ মুভমেন্টে প্রথমে রয়েছে ফার্মাসিউটিক্যাল, দ্বিতীয় রয়েছে টেক্সটাইল, তৃতীয় রয়েছে ব্যাংকিং খাত। প্রথমে আমরা দেখে নিতে যাচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতের লেনদেনের কী অবস্থা টপ ট্রেড গেনার এবং লুজারের ভিত্তিতে। আমরা অপেক্ষা করছি ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেড গেনার এবং লুজার দেখার জন্য। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, আজ যদি সূচকের পতন হয় তাহলে টানা পাঁচ কার্য দিবস যাবৎ সূচকের নিম্নমুখী প্রবণতা থাকবে। এছাড়া লেনদেনের যে গতি রয়েছে সেক্ষেত্রে কিন্তু আজও বলা যেতে পারে ছয়শো কোটি টাকার নিচে লেনদেন হতে পারে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডের প্রথম স্থান রয়েছে ওরিয়ন ইনফিউশন, পাঁচ কোটি সাতষট্টি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে বেক্সিমকো ফার্মা, এক কোটি আশি লক্ষ টাকা লেনদেন হচ্ছে। একমি পেস্টিসাইডস লিমিটেড, এটি রয়েছে তৃতীয় অবস্থানে, এক কোটি আটাত্তর লক্ষ টাকা লেনদেন হচ্ছে। বিকন ফার্মাসিউটিক্যাল চতুর্থ অবস্থানে এক কোটি সাতাত্তর লক্ষ টাকা লেনদেন হচ্ছে। একমি ল্যাবরেটরিজ প্রায় এক কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডের দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বেক্সিমকো ফার্মা এবং একমি ল্যাবরেটরিজ। বাকি তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিতে যাচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেনারে কারা রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেনারের প্রথম স্থান হচ্ছে একমি পেস্টিসাইডস লিমিটেড, দ্বিতীয় অবস্থানে ওরিয়ন ফার্মা, তৃতীয় অবস্থানে কেয়া কসমেটিক্স, চতুর্থ অবস্থানে ইবনে সিনা, পঞ্চম অবস্থান রয়েছে A F C Agro. Acme Pesticides Limited সাড়ে চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, ওরিয়ন ফার্মা দুই দশমিক ছয় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, কেয়া কসমেটিক দুই দশমিক এক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে, ইবনে সিনা দুই দশমিক এক এক শতাংশ বৃদ্ধি পেয়েছে, এএফসি এগ্রো এক দশমিক তিন শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা সর্বশেষ দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে কারা রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারের প্রথম স্থান রয়েছে মেরিকো, দশমিক তিন এক শতাংশ দর হয়েছে। বেক্সিমকো ফার্মা রয়েছে দ্বিতীয় অবস্থানে, দশমিক এক সাত শতাংশ দর হেরেছে।
একমি ল্যাবরেটরিজ রয়েছে তৃতীয় অবস্থানে, দশমিক এক তিন শতাংশ দর হারিয়েছে। কোহিনূর রয়েছে চতুর্থ অবস্থানে, দশমিক এক তিন শতাংশ দর হারিয়েছে। কোহিনূর কেমিক্যাল লেনদেন হচ্ছে পাঁচশো একান্ন টাকা নব্বই পয়সায়। লিব্রা ইনফিউশন সাতশো আটান্ন টাকায় লেনদেন হচ্ছে, রয়েছে টপ লুজারের পঞ্চম অবস্থানে, দশমিক শূন্য নয় শতাংশ দর হারিয়েছে। মেরিকো আজ লেনদেন হচ্ছে দুই হাজার আটশো ছয় টাকায়। বেক্সিমকো ফার্মা একশো চোদ্দ টাকায়। একমি ল্যাবরেটরিজ সাতাত্তর টাকা ত্রিশ পয়সায় লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম ফার্মাসিউটিক্যাল খাতের কি অবস্থা রয়েছে। এখন জানিয়ে দিচ্ছি অন্যান্য সেক্টরের অবস্থান, এবং এর জন্য আমরা অপেক্ষা করছি। অন্যান্য সেক্টরের ক্ষেত্রে আমরা টপ ট্রেড গেনার লুজার দেখার জন্য অপেক্ষা করছি। এছাড়া জানিয়ে রাখছি, এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে লেনদেন হওয়া মোট কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। দর্শক, সময়ের অভাবে আমরা খাতভিত্তিক অবস্থান আর দেখাতে পারছি না, তবে আপনাদেরকে আজ আমরা জানিয়ে দিয়েছি কোন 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 কোম্পানিগুলোর উৎপাদন বন্ধ রয়েছে। এর মধ্যে প্রায় ত্রিশটি কোম্পানি রয়েছে। এছাড়া গতকাল বিএসইসি এবং ডিএসইর মিটিংয়ে যে সকল বিষয় আলোচনা হচ্ছে সেটিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সর্বশেষ বলতে চাচ্ছি, টানা পাঁচ কার্য দিবসের মতো মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।